হ্যালো বন্ধুরা, আমি তোমাদের রহিমা। কেমন আছো সবাই? তো আজকে মা, আমি, বোন তিনজনে মিলে বেরিয়ে পড়েছি মামা বাড়ি যাওয়ার জন্য। সকাল সকাল তাই রেডি হয়ে নিয়েছিলাম। মা, আমি, বোন তিনজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে যাওয়ার পর বাস চলে এসেছিল। কিছুক্ষণ বাসে জার্নি করার পর ওখানে পৌঁছে গিয়েছিলাম। আর দিনটা ছিল শবে মিরাজের দিন। বাস থেকে নামার পর ওখানে কিছুটা যেয়ে ওই মামার বাড়ি পৌঁছে গিয়েছিলাম। খাওয়া দাওয়া করে নিয়েছি। এখানে ছিল মামাদের বাড়িতে একটা কালো বিড়াল, কি কিউট দেখতে। তাই বিড়ালটাকে একটু আদর করে নিলাম। আর একটা টিয়া পাখিও ছিল। টিয়া পাখিটা আমরা নতুন বলে আমাদেরকে কামড়াতে আসছিল। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু বেড়াতে বেরিয়েছিলাম। বিকালের দিকে গিয়েছিলাম ওখানে একটা ফলের বাগানের দিকে। আর এসব জায়গাগুলো দেখতে তো ভয়ঙ্কর লাগছিল। আর সবাই মিলে একটু ঘুরে ঘাড়ে মজা করে বাড়ি চলে এলাম। আর ওখানের পাশাপাশি নাকি একটা মেলা হচ্ছিল, তাই সন্ধেবেলায় সবাই মেলা গিয়েছিল। আমাদের জন্য জিলাপি নিয়ে এসেছিল, আরও খাবার নিয়ে এসেছিল, সেগুলো ক্যাপচার করা হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। So bye bye.